আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের পীর সাহেব হুজুররা বাংলাদেশের যত ইসলামী দল আছে, কারো একান্ন নয়, যত ইসলামী দল আছে, যত ইসলামী দল আছে সবাই এটার পক্ষে দাওয়াত দিচ্ছেন যে আমরা ইসলাম যারা মানি, কোরআন যারা মানি। আমি তো বিশ্বাস করি বাংলাদেশের একজন মানুষও পাবেন না যে বলবে আমি কোরআন মানি না। আছে? জোরে বলেন, ইসলাম মানি না দল করতে গিয়ে এরকম কেউ আছে? তো যদি এরকম কেউ না থাকে তাহলে এটা তো সবার কথা, ঠিক না বে ঠিক? তাহলে এই প্রোগ্রামটা সরাবার যারা আমরা ইসলাম মানি, অতএব এই দেশে কিভাবে ইসলাম বাস্তবায়ন করা যায়, ইসলামের মর্যাদাটা উপরে রাখা যায়, কোরআনের মর্যাদাকে উপরে রাখা যায়, সেই বিষয়টাকে বাস্তবায়ন করার জন্যে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে সমগ্র বাংলাদেশের সমস্ত মুসলমান আপামর জনতা যারা আছেন সবাইকে আহ্বান করা হয়েছে, যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় আপনারা সকলেই যাবেন। হক যেখানে আছে আমরা সেখানে আছি, বাতিল যেখানে আছে আমরা সেখানে নাই। কারণ আল্লাহ তাআলা বলেছেন জাহাল হক ওয়া জাহাকাল বাতিল, যে হক আসবে তো বাতিল চলে যাবে, বাতিল কখনো থাকতে পারবে না। আলো আসবে অন্ধকার চলে যাবে। কথা ঠিক না বেঠিক? কারণ আলো আর অন্ধকার একসাথে থাকে, জোরে বলেন, গন্ধ আর দুর্গন্ধ একসাথে থাকে, রাত আসলে দিন থাকে, দিন আসলে রাত থাকে, বলে একটা আরেকটার ভিতরে আসতে পারে না। আপনারা জানেন বাংলাদেশে উল্লেখযোগ্য যে সমস্ত ওলামা হজরত আছেন তাদের ভিতরে উল্লেখযোগ্য আমাদের চরমোনাইয়ের পীর সাহেব হুজুররা। চরমোনাই পীর সাহেব হুজুরদের নাম শোনেন নাই? তাদের একটা দল আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো সেখান থেকে আগামীকাল, আগামীকালকে এই আঠাইশে জুন হুজুররা বাংলাদেশের যারা ইসলামী সমমাননার যে সমস্ত লোকেরা আছেন সবাইকে আহ্বান করেছেন যে দেশ ও জাতির যেন সামনের দিনগুলো সুন্দর হয়, সামনের দিনগুলো যেভাবে সুন্দর করা যায় ইসলামের উপরে থেকে। কারণ শুরুতেই বলেছি ইসলাম বাদ দিয়ে কোনো কিছু এই দেশে করা সম্ভব? আসতে বললেন, আপনি মানবেন ইসলাম বাদ দিয়ে কিছু করলে? একটু জোরে বলেন, ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে এই দেশে কোনো আইন বাস্তবায়ন করা সম্ভব? তো ইসলাম বাদ দিয়ে যেন কেউ কোনো আইন বাস্তবায়ন করার সাহস না করে, এই জিনিসটাকে মানুষকে বোঝানোর জন্যে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের পীর সাহেব হুজুররা বাংলাদেশের যত ইসলামী দল আছে, কারো একান্ন নয়, যত ইসলামী দল আছে, যত ইসলামী দল আছে সবাই এটার পক্ষে দাওয়াত দিচ্ছেন যে আমরা ইসলাম যারা মানি, কোরআন যারা মানি। আমি তো বিশ্বাস করি বাংলাদেশের একজন মানুষও পাবেন না যে বলবে আমি কোরআন মানি। আছে? জোরে বলেন, ইসলাম মানি না দল করতে গিয়ে এরকম কেউ আছে? তো যদি এরকম কেউ না থাকে তাহলে এটা তো সবার কথা, ঠিক না বে ঠিক? তাহলে এই প্রোগ্রামটা সরাবার যারা আমরা ইসলাম মানি, অতএব এই দেশে কিভাবে ইসলাম বাস্তবায়ন করা যায়, ইসলামের মর্যাদাটা উপরে রাখা যায়, কোরআনের মর্যাদাকে উপরে রাখা যায়, সেই বিষয়টাকে বাস্তবায়ন করার জন্যে আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে সমগ্র বাংলাদেশের সমস্ত মুসলমান আপামর জনতা যারা আছেন সবাইকে আহ্বান করা হয়েছে, যদি সম্ভব হয়, যদি সম্ভব হয় আপনারা সকলেই যাবেন। আপনাদের রূপগঞ্জ থেকেও মোটামুটি শুনেছি পঁয়ত্রিশটা চল্লিশটার মতো গাড়ি করা হয়েছে যারা একসাথে ওইখানে যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলামের পক্ষে এক এবং নেক থাকার তৌফিক দান করে। উচ্চস্বরে সবাই বলি আমিন।
আর একটু জোরে বলি আমিন। আর যদি যাইতে নাও পারি, কারণ সবার দ্বারা যাওয়া সম্ভব না, যদি যাইতে কেউ নাও পারি আমরা তাদের জন্য দোয়া করব। যারা ওইখানে যাচ্ছেন, যারা যাবেন, যারা আয়োজন করেছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, সবাইকে যেন আল্লাহ তাআলা দ্বীনের খাদেম হিসাবে কবুল করে। উচ্চস্বরে সবাই বলে আমিন। এবং এই দেশটা যেন ইসলামের উপরে থাকতে পারে, কোরআন হাদিস দিয়ে যেন, কারণ কোরআন সংবিধান হলে অন্য কোনো সংবিধানের দরকার নাই। কারণ কোরআন এমন এক কিতাব যেটার ভিতর সমস্ত বিধান আছে, অতএব এই কিতাব থাকার পর অন্য কিছুর দরকার নাই। যারা কোরআনকে সংবিধান মেনে রাষ্ট্র চালাইতে পারবে, আল্লাহ তাআলা যেন তাদেরকেই ক্ষমতা আসার তৌফিক দান করে। সকলে বলি আমিন। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।